ফারহানা আছে ফারহানা আমরা প্রতিবাদ জানালাম গাজায় নৃশংস হামলার বিরুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে বিরুদ্ধে পুরো পৃথিবীর লোক আমাদের এই সংহতি দেখলো নাকি আমরা যে জুতা চোট সেটা দেখলো আমি আপনার প্রশ্নে যাবার আগে আমার ভাইয়ের প্রশ্নের কিছু উত্তর দিতে চাই আমার ভাই অত্যন্ত উল্লসিত আনন্দিত যে একজন চমৎকার সুদর্শন ব্যক্তি যিনি বিদেশ থেকে বাংলাদেশে এসে অসাধারণ ইংরেজিতে একটি প্রেজেন্টেশন রেখেছেন খুব সমস্ত প্রেজেন্টেশনটি বাংলায় রাখলে এতটুকু প্রশংসিত হতো কিনা আমার সন্দেহ আছে বাট যেহেতু ফরেন ডেলিগেট আছে ডেফিনেটলি ইংরেজিতেই তো রাখার কথা চমৎকার ইংরেজি বলেছেন কিন্তু তার সেই প্রেজেন্টেশনের মধ্যে আমাদের অবকাঠামোগত দুর্বলতা কর ব্যবস্থাপনার জটিলতা ঋণ পেতে সমস্যা আমলাতান্ত্রিক জটিলতা জমির দুষ্প্রাপ্যতা কোনো ওয়ান স্টপ সার্ভিস বাংলাদেশে নাই গ্যাস বিদ্যুতের সংকট ঠিক মতো রিটার্ন তুলতে না পারা এবং লাস্ট বাট নট দ্য লেস্ট রাজনৈতিক অস্থিরতা এবং দুর্নীতি এই কোনটা সমস্যার সমাধান এই সরকার কি বলেছিল আমি ঠিক জানি না প্রেজেন্টেশনে কি এই সমস্যাগুলোকে অ্যাড্রেস করা হয়েছিল কারণ আনলেস অ্যান্ড আনটিল ইউ অ্যাড্রেস দি অ্যাটলিস্ট ইউ মানে আপনি রাজি হন যে এই সমস্যাটি আছে আপনি বিষয়টি স্বীকার না করেন ততক্ষণ পর্যন্ত আসলে সমাধানের তো কোনো প্রশ্নই ওঠে না কিন্তু আমি জানি না যে এই এগারোটি সমস্যা যেটি আমি বললাম যে কতগুলো বছরের পর বছর বছরের পর বছর আলোচনা হয়ে যাচ্ছে সেই বিষয়গুলোকে অ্যাড্রেস করা হয়েছিল কিনা এবং খুবই সঠিক আপনি প্রশ্ন তুলেছেন যখন এত বড় একটি সম্মেলন হচ্ছে বিদেশি বিনিয়োগকারীদের এফডিআই করার জন্য আমরা বারবার অনুরোধ করছি ঠিক তখনই দরজার বাইরে যখন বাটার দোকান লুট হয় চেইন কিংবা যখন দোকানে হামলা হয় তখন আসলে তারা কতটুকু স্বস্তি বোধ করেন এটা কি ভিক্ষা চাই না মা কুকুর সামলাও অবস্থায় গিয়ে দাঁড়াচ্ছে কিনা এই আমি রাখতেই পারি আমার ভাই দেখলাম খুবই চমৎকারভাবে সরকারকে ডিফেন্ড করছে দেখুন ইউনুস সরকার বোধহয় একমাত্র সরকার বাংলাদেশে যে মৌখিকভাবে তার কোন রাজনৈতিক দল নেই বললেও একটি দল চমৎকার ভাবে তাকে ডিফেন্ড করে যেমন সেই দলটি যখন ডিফেন্ড করে কেন জানি আমি শেখ হাসিনার গলা শুনি আমি অনেক ভাবলাম যে আমি কেন শেখ গলা শুনছি তারপর আমি চিন্তা করলাম শেখ হাসিনার সময় বট বাহিনী ঠিক যেভাবে ঠিক যেই ভাষায় ঠিক যেই বিষয়গুলো নিয়ে আমাকে টকসর পরে কমেন্টে গিয়ে আক্রমণ করতো আবার বিয়ে বিয়ে করছি না কেন টিপ লাগাচ্ছি কেন আমি বাঙালি শাড়ি পরে আসি কেন মাথায় কাপড় নাই কেন আওয়ামী লীগের বট বাহিনী ঠিক যেই ভাষায় আক্রমণ করতো এই এনসিপি কিংবা তাদের তথাকথিত জেনজির বাহিনী বট দিয়ে ঠিক একই ভাষায় আমাকে আক্রমণ করে ঠিক যেভাবে হাসিরা বলতো বিকল্প দেখান এরাও তেমনি বলে ইউনুসের বিকল্প দেখান ঠিক যেভাবে শেখ হাসিনা সকল দায় বিএনপিকে দিত ঠিক একইভাবে

রাস্তায় নামার আগেই নির্বাচন দিন বিএনপি রাস্তায় নামলে কি হবে শেখ হাসিনার দিকে তাকান দুটি প্রশ্ন ছেলেদের রাস্তায় ঠেলে দিচ্ছেন কেন এমন বক্তব্য দিয়ে তিনি কি বুঝিয়েছেন দ্বিতীয়ত বিএনপি রাস্তায় নামে এই সরকারের কি হতে পারে যা শেখ হাসিনার ক্ষেত্রে আপনারা করেছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে ষোলো বছর আন্দোলন করেছে কি হয়েছে সেটা দেখা গিয়েছে শেখাসিনার পতন হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানে প্লিজ মানে আপনি কি সত্যি বিশ্বাস করেন কলা শিশু প্রশ্ন করার জন্য আমাকে প্রশ্ন করি বেশ দিনের আন্দোলনের এই শেখ পতন হয়েছে এর আগে পনেরো বছর আপনি মুছা ফেলতে পারেন তাহলে কি আপনি বলতে চাইলে একাত্তর সালে কেবলমাত্র এক বছরের যুদ্ধ হয়েছে আমাদের সেই সাতচল্লিশ থেকে ভাষা আন্দোলন ছয় দফা ইত্যাদি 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 এগুলোর কোনো কোনো ভূমিকা ছিল না তাই কি বলা যায় প্রত্যেকটা অভ্যুত্থানের প্রত্যেকটা আন্দোলনের প্রত্যেকটা যুদ্ধের পেছনে একটা দীর্ঘ সময়ের সংগ্রামের ইতিহাস থাকে একটা দীর্ঘ সময় বঞ্চনার ইতিহাস থাকে একটা দীর্ঘ ত্যাগের ইতিহাস থাকে মুক্তিযুদ্ধে যেমন আপনি কাউকে এক ব্যক্তির সকল ক্রেডিট দিতে পারেন না ঠিক একইভাবে আপনি পনেরোই সরি পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান সেটাও আপনি ছত্রিশ দিনের ফ্রেমে কখনোই আটকাতে পারেন না আমি লক্ষ্য করছিলাম ঠিক শেখ হাসিনা নিজেকে অনির্বাচিত বলে ভীষণ আঘাত পেতেন এবং তিনি বড়ই কষ্ট পেতেন আমি দেখতে পাচ্ছি আমাদের নতুন সরকারটিও তাই কিন্তু আমাদের নতুন সরকারের ভিত্তি হচ্ছে সুপ্রিম কোর্টের রেফারেন্স যেটা আর্টিকেল ওয়ান ও সিক্স দ্বারা এসে একটু দেখি তো আর্টিকেল ওয়ান এ ঠিক কি বলেছে কিছু মনে করেন আমাকে একটু সময় দিতেই হবে আপনার এমন অবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় যেটি আগে ছিল এখন নেই উল্লেখিত প্রশ্নের বিষয়ে বাংলাদেশ সংবিধানে একশো ছয় অনুচ্ছেদে প্রদত্ত উপদেষ্টামূলক একটিআর প্রয়োগ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা নিযুক্ত করিতে পারিবেন জরুরি অবস্থা অন্তর্বর্তীকালীন অবস্থা কেবলমাত্র রাষ্ট্রের নির্বাহী কার্য সম্পাদনের জন্য আপনি বলেন তো এই ফ্রেমওয়ার্কের মধ্যে কি এই সরকারটি আছে এই সরকারকে কেন জানি না মানে নির্বাচিত বা জনগণের বা জনগণের ভালোবাসায় শিক্ষত ইত্যাদি ইত্যাদি বলতে ভীষণ পছন্দ করে আমার নতুন ভাইরা কেন তারা নির্বাচনকে ভয় পায় এই সরকারটিকে বলুন ক্ষমতা ছেড়ে তারা তো যেখানে আছে মানুষের ভালোবাসা তারা আবার নির্বাচনের পরে যাবে কেন এনসিপি তাহসিনিয়াকে প্রশ্নটা করি বুধবার বাংলা মোটরে আপনাদের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে হেফাজত ইসলামী বৈঠক করেছে আপনাদের সাথে যতদূর জানি হেফাজত ইসলামের আগ্রহী বৈঠকটি হয়েছে যতদূর জানতে পেরেছি গণহত্যার দায় দল হিসেবে আওয়ামী লীগের বিচার বিচার না হওয়া পর্যন্ত রাজনৈতিক ও সাংগঠনিক নিষিদ্ধ করে দলটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার বিষয়ে ঐক্যমত হয়েছেন আপনারা ও হেফাজতে ইসলাম তবে বৈঠকে নির্বাচনের বিষয়ে আপনারা কোনো আলাপ করেননি নির্বাচন নিয়ে আসলেই কোনো আলাপ হয়নি সেটাকে হেফাজতে ইসলাম আসলে নির্বাচনী মুখী কোনো দল নয় বলে নাকি ইচ্ছা করেই নির্বাচন প্রসঙ্গে সব বিষয় মানে নির্বাচন প্রসঙ্গ এলেই আপনারা এড়িয়ে যান আচ্ছা ধন্যবাদ এটা একটা গতানুগতিক বৈঠক ছিল রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক দল বিভিন্ন রকম সোশ্যাল প্ল্যাটফর্মের সাথে বসতে পারে সেই স্বাভাবিক কার্যক্রমটি পরিচালনার জন্য এই মিটিংটি হয়েছে যেমনটা আপনারা মিডিয়ায় শুনেছেন এর বাইরে আসলে তেমন কোনো ডিসকাশন সেখানে হয়নি কারণ নির্বাচনের যে আলাপটা নির্বাচনের আলাপটা তখনই আরও বেশি মানে আলোচিত হবে যখন নির্বাচনী তফসিল আসবে বা যখন আরও একটু সামনের দিকে আমরা এগোবো আমি একটু খুব সম্মানের সাথে আমার মানে সম্মানিত একজন সহবক্তা রুমিন ফারহানা আপনার কাছে কিছু রিপ্লাই আমি একটু দিই দেখেন খুব সম্মানের সাথেই বলছি উনি এখন আমাদের গলায় শেখ হাসিনার গলা শুনতে পাচ্ছেন আনফর্চুনেটলি তার দলের লোকজন যখন চাঁদাবাজি করে মারামারি করে অভ্যন্তরীণ কলহর কারণে তারা যখন পুরো দেশকে লুটো কুটে খাচ্ছে তুমি ওই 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 কার্যক্রমের মধ্যে শেখাশি না তিনি খুঁজে পান না দ্যাটস আ ভেরি আনফর্চুনেট থিং মজার ব্যাপারটা খেয়াল করে দেখেন পুরো কার্যক্রমটাকেই তিনি এখন এমনভাবে ব্রিফ করলেন এমন একটা অ্যাঙ্গেল থেকে দেখালেন যে কোর্টের রায় নাকি মানে কোর্টের রায়টাকে সামনে আনার আসার উদ্দেশ্য কি তার মানে কি আপনি বলতে চাচ্ছেন কোর্টের এটা বিতর্কিত সামহাও যদি কোর্টের রায় বিতর্কিত না থাকে অথবা বা যদি কোর্টের বিতর্কিত থাকে ওই সময়টাতে আপনার দলের পজিশনটি ছিল আপনার দলকে তাহলে কম্প্রোমাইজ করছে আপনার দলের ওই সময়টাতে কেন এই সরকারকে মানে গঠন হইতে দিচ্ছে আপনি দল তো সমর্থন দিছে আপনার দল তো পরবর্তীতে এই সরকারের সাথে কাজ করার জন্য গতানগত প্রত্যেকটা মিডিয়া প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বৈঠকের কথাগুলো বলছে কাজেই দেখেন একটা জিনিস খুব সহজ করে বলি এই যে আপনি মাঝে মাঝে বলেন না যে ট্যাং এ রাজনীতি থেকে যাবে এটাই এখন হচ্ছে আপনি বাংলাদেশ আপনার কাছে মনে হচ্ছে যে সব বট বলে বলেছে সমস্যাটা কি জানেন সমস্যাটা হচ্ছে যে বাবুল থেকে বেরোইতে হবে আপনি একটা নির্দিষ্ট নির্দিষ্টের ভিতরে থেকে যখন দেশকে দেখবেন নির্দিষ্টটা বুবুলের ভিতরে থেকে যখন আপনি একটু শেষ করেন যথেষ্ট সময় আপনি প্রশ্ন করবেন আপনি আমি আমি দেই দেই আপনি যখন জেনজিকে বুঝতে ভুল করবেন দেখেন জেনজি কি করতেছে জেন জি কিন্তু বলে দেওয়া লাগে লাগেনি তারা কিন্তু একের পর এক ইভেন্ট খুলতেছে ট্রল করতেছে ট্রল করতেছে না আপনি তো দেখতেছেন ট্রল করতেছে আপনি ঘুরে দেখেন তো এগুলো রিয়েল আইডি বাংলাদেশের মানুষ এই লেভেলের এডুকেশন এখন আছে বাংলাদেশের স্টুডেন্টসদের স্পেশালি জেন জির এখন এই লেভেলের ক্যাপাসিটি সামনে একজন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আপনারা বলেন দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের শুরুতে বিএনপি ইসলামের স্ত্রীর গুরুতর একটি রোগ শনাক্ত হয় দশ ডিসেম্বর অস্ত্রোপচারের নির্ধারিত দিন ছিল এর দুই দিন আগে মধ্যরাতে বাসা থেকে আটকন মির্জা ফখরুল সাহেব যখন তার স্ত্রীর অপারেশন চলছিল তখন তিনি কারাগারে আজ ফেসবুক পোস্টে মির্জা ফখরুল সাহেব সেই সময়ের কথা লেখেন গত এক যুগে মির্জা ফখরুল সাহেব কতবার জেলে গিয়েছেন কতবার জেলে গেছেন বিএনপির শত শত নেতা জেল জুলুম সহ্য করেছে সেই খবর আপনার কাছে আর এখন মাঠে থেকে বীর দর পেয়ে চাঁদাবাজি করছেন গত পনেরো বছর আপনারা কেমন ছিলেন কোট চত্বরে বিএনপি নেতারা দাঁড়িয়ে কেঁদেছে দিয়েছে গত পনেরো বছরে আপনারা কই ছিলেন চব্বিশের নির্বাচন যখন হয় তখন কিন্তু আপনারা প্রাপ্ত বয়স্ক দেখেন সহজ করে হচ্ছে যে তারা তাদের পলিটিক্যালি চোদ্দ বছর বা ছর যে লড়াই এই লড়াইকে কিন্তু এনসি কখনো অস্বীকার করে না শরৎ কুষের এই কোথায় দিচ্ছে আমি জানি না এখন পর্যন্ত আমি দেখি নাই আমার যদি চোখে পড়ে তাহলে আমি নিশ্চন্দ শরৎ কুষের ব্যাখ্যাটা আমি জানতে কোন অ্যাঙ্গেল বাংলাদেশে গতানুগতিক যতগুলো রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো বাংলাদেশের এই পনেরো বছর ষোলো বছর স্বরাচরের বিরুদ্ধে সংগ্রামে ছিল কাউকে তো ডিজন করার আমার কোনো সুযোগই নাই আমার তো সুযোগ নাই আমি তো সেটা আমি তো সেটা করে আমি নিজে কাক গড়ায় দাঁড়াবো না আমার দল কাকায় দাঁড়াবে না ব্যাখ্যাটা খুব সহজ ব্যাখ্যাটা হচ্ছে বিএনপি বা বিএনপি বা অন্যান্য যে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো আছে আমরা তো তাদের সাথে একসাথে চলতে চাই একসাথে চলতে চাই মানে কি বাংলাদেশের প্রশ্ন একসাথে চলতে চাই বাট ওই যে যেটা বললাম আপনি যখন একদম ডেফাস্ট থেকে আপনি যখন আমাকে একেবারে এমনভাবে অপোনেন্ট বানাবেন আপনি ধরে নেবেন যে এখন যদি আউলিগ নাই তাহলে ভ্যাকিউম আমি এনসিপিকে দিয়ে পূরণ করবো এবং এনসিপির গলায় আমি শেখ হাসিনার গলা খুঁজে নিব এবং সেই গলা খুঁজে নিয়ে আমি আপনাকে প্রতি মুহূর্তে সমালোচনা করব তাহলে তো ভাই আপনার সংকীর্ণতা থেকে আপনাকে বেরোই হবে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে আমরা বারবার বলতেছি একটা বার

বিনিয়োগ যে সম্মেলন হলো সেখানে এখনো পর্যন্ত পাঁচজন বিদেশি নাগরিক ও বিনিয়োগকারীকে বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব দেওয়া হচ্ছে এর ফলে আমরা কি কি লাভ পাবো সেটা একটু বলবেন সাথে ভারতের মাটি ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানি করতে পারবে না বাংলাদেশ দেশটির শুল্ক বিভাগের বিজ্ঞপ্তি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডিসের সামনাসামনি বৈঠকের পর এটাকে প্রত্যাশিত ছিল কিনা আসলে এখানে পাঁচজন বিদেশি যারা বিনিয়োগকারী তাদের পাঁচজনকে এখানে অনার সিটিজেনশিপ দেওয়া হয়নি একজনকে দেওয়া হয়েছে এই সম্মেলনে সেটা হচ্ছে আমি যেটা বলেছি ইয়ং ওয়ানের যিনি সিও এবং চেয়ারম্যান মিস্টার কিয়াক সান তাকে যেহেতু চল্লিশ বছর যাবত উনি এখানে ওনার ব্যবসা করছেন এবং বাংলাদেশের অর্থনীতিতে উনি অবদান রাখছেন এখানে বেশ কর্মসংস্থানের উনি ব্যবস্থা করেছেন এবং এখানে তার সেই অবদানের স্বীকৃতি স্বরূপ তাকে অনারেলি নাগরিকত্ব দেওয়া হয় এবং এই বিষয়টি হচ্ছে যে আমরা এখানে তাকে নাগরিকত্ব দেওয়াতে পুরো কোরিয়ান যে এই ইনভেস্টর যারা এসছেন তাদের মধ্যে যে স্বতঃস্ফূর্ত এবং বাংলাদেশকে তারা যেভাবে দেখছেন এবং হয়তো তারা তাদের দেশে যে বা আন্তর্জাতিক বিশ্বে তারা অ্যাম্বাসেডার হিসেবে কাজ করবেন যে তারা এই দেশে ব্যবসা করে বিনিয়োগ করে তারা এখানে এদেশের মনের নাগরিকত্ব তারা পেয়েছেন তো এটা একটি একটি এইভাবে করা হয় আরেকটা হচ্ছে যে আমাদের এখানে যারা এসছিলেন তার মধ্যে আপনার যারা সিও উনি এসেছিলেন এবং উনি আমাদের এখানে অস্কার গার্সিয়া এবং উনি ওনার বক্তব্যে উনি বলেছেন যে আমি প্রথম বাংলাদেশে এসেছি এবং যারা এখানে আপনি জানেন আমাদের গার্মেন্টস সেক্টরে যেটা তাদের একটা বড় ধরনের এখানে ইনভেস্টমেন্ট আছে তারা আমাদের এখানে অর্ডার করেন এবং তারা আমাদের এখান থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ওরিয়েন্টেড তারা কাজ করেন এবং তারা কিন্তু বলেছেন যে যিনি সিও এসছেন উনি খুবই ওনাকে আমরা দেখেছি যে হুই ইস ভেরি স্যাটিসফাইড এবং উনি স্পেনে উনিশ আমি বলবো না আপনারা জানেন যে এটা আপনারাই ভালো জানেন যে মাননীয় বাণিজ্য উপদেষ্টা মহোদয় অলরেডি বলে দিয়েছেন যে এটা আমাদের হয়তো রুট চেঞ্জের জন্য একটা বিকল্প ব্যবস্থা নিতে হবে তবে আমাদের বড় খুব বেশি এখানে আমরা ক্ষতিগ্রস্ত হব না জি জি আনিস আলমগীর বাংলাদেশে যে মৌলবাদী প্রবণতা দেখছি তা উদ্বেগের এমন মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বুধবার নয়াদিল্লির ভারত নিউজ এইটিনের ফ্ল্যাগশিপ রাইজিং ভারত সামিটে দেওয়ার তিনি কথা বলেন বিমস্ট্রেক শীর্ষ সম্মেলনের সাইড লাইনের প্রধান উপদেষ্টা ডক্টর মমত ইউনুসের সঙ্গে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠকের প্রসঙ্গ টেনে তিনি বলেছেন যে বৈঠকে আমাদের প্রধান বার্তা বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক ঐতিহাসিক ও অদ্বিতীয় এটি জনগণের সঙ্গে জনগণের এবং আমি মনে করি অন্য যে কোনো সম্পর্কের চেয়ে বেশি সম্পর্ককে আমাদের স্বীকৃতি দেওয়া উচিত বাংলাদেশের মানুষের কাছ থেকে যে বার্তা আসছে এই বিষয়টি এই জায়গাটি একটু শুনবেন বাংলাদেশের মানুষের কাছ থেকে যে বার্তা আসছে দেশটিতে আমরা যে মৌলবাদী প্রবণতা দেখছি তা উদ্বেগে সংখ্যালঘু হামলা নিয়েও আমরা উদ্বিগ্ন এবং বৈঠকের উদ্বেগের বিষয়ে খুব খোলামেলা আলাপ হয়েছে দুটি বিষয় এরকম বৈঠকের পর ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করলো এবং তারপরই আসলে জয়শঙ্করের এমন মন্তব্য প্রত্যাশিত প্রথমে ট্রান্সশ্রিপমেন্টের কথা বলি এটা নিঃসন্দেহে একটা নিন্দনীয় কাজ যেটা আমরা আশা করিনি ভারত এটা করবে যখন ডক্টর ইউনুসের সঙ্গে ওটা একটা মোদীর বৈঠক হলো দুই নেতা যখন দুই সরকারের দুই নেতা আট মাস পরে যে বৈঠক করলেন আমরা ভাবলাম যে একটা বরফ যেটা এতদিন ছিল সেটা গলে গেল তা দুই দিন পরে আবার এই বরফটাকে আবার নিজেরা গলি আবার নিজেরাই যখন আবার বরফ করলেন। তার মানে আমাদের সম্পর্ক ভালো যাচ্ছে না এখন দ্বিতীয়ত আমরা যে তাদের কাছ থেকে সুযোগ সুবিধা এগুলো পেতাম এটা কিন্তু একটা মেসেজও আমাদের এখানে মব বাহিনী কিন্তু বারবার বলতো যে ভারতের থেকে আমরা কোনো সুবিধা পাচ্ছি না শুধু আমরা একতরফাই দিয়ে যাচ্ছি না এটা এটা পারস্পরিক ছিল এবং এই এই বন্ধ করার মধ্য দিয়ে তো এখন বোঝা যাচ্ছে যে তাহলে তার সুবিধাগুলো আমরা পাচ্ছি না এখন হয়েছে হচ্ছে এখন আমাদের উপদেশটা যদি বলেছে খুব বেশি সমস্যা হয় আমাদের উপদেশটা এরকম বলছেন যে আমাদের কোনো অসুবিধা হয় না আমাদের যে আশিক চৌধুরী তিনিও তো বলেছেন যে ট্রাম্প যে ট্যারিফ দিয়েছে সেটাতে আমাদের বরং লাভবান হবে তো লাভবান যদি হয়ে থাকেন তাহলে আবার তার কাছে অ্যাপ্লিকেশান করেন কেন এবং ট্রাম্প সেটা আবার বলে কেন যে আমার পর্চাদের চুমু খাচ্ছে এরা এগুলোর জন্য সার সার বলতেছে তাই ছেড়ে দিয়েছি সবাইকে আবার আমরা আমরা আবার ইও নিচ্ছি ক্রেডিটও নিচ্ছি আমাদের চিঠিতে হয়েছে সে সবাই জন্য এটা করেছিল যাই হোক আপনার যে ট্রানশিপমেন্টে এটা হয়নি ঠিক মতো হয়নি বাংলাদেশ এখন কোন পদ্ধতিতে তাদের সাথে এটা সেটা সেটা আরেকটা প্রশ্ন আপনার ছিল বিষয়টা যে তাদের এটা একটা মৌলবাদী রাষ্ট্র একটা হিন্দু মৌলবাদী রাষ্ট্র হিসেবে সারা বিশ্বে পরিচিত তাদের সংখ্যালঘু নির্যাতন আজকে সারা ওয়ার্ল্ডে উঠে মানবাধিকার রিপোর্ট গুলোতে উঠে আর তারা বাংলাদেশকে এটা ব্লেম করে এই জন্যই যে তারা যে নির্যাতন চালাচ্ছে

খুবই নির্দিষ্ট এবং খুবই সংকীর্ণ আমি কেবলমাত্র এটুকুই বোঝাতে চেয়েছি উনি বললেন দলের চাঁদাবাজির কথা হ্যাঁ দলের চাঁদাবাজি নিয়ে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান হিমসেলফ মেসেজ দিয়েছে যে যদি কেউ করে তাকে দল থেকে বহিষ্কার করা হবে এবং তিনি দু হাজারের উপর বহিষ্কার করে নজির স্থাপন করেছেন এবং একই সঙ্গে তিনি বলেছেন যে দেশে একটি সরকার তো আছে তাদেরও উচিত দেশের প্রচলিত আইনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তিন হচ্ছে অম বিএনপি নিয়ে এজেন্সি বা আমি এনসিপি বা জামাত অনেক বেশি অভিযুক্ত দেখি তবে কিনা কৃষকের ঘর থেকে আট মাসে ফুরুত করে জমিদার পুত্র এটা বোধ করি বিএনপি দুই দুই বার তিন তিন বার ক্ষমতায় থেকেও কিন্তু করতে পারেনি এটা আপনি যাই বলেন না কেন আর জেনসি বট ইউস করে হাই হাই তাহলে তো সাড়ে সর্বনাশের কথা এই সব কুৎসিত নোংরা কমেন্ট একজন নারী রাজনীতিবিদের প্রতি এই 20 থেকে 25 বছরের ছেলেরা মনে মনে লালন করে এটা তো বিভৎস ভয়ঙ্কর বাজে জেনারেশন ভাই আমি তো এই জেনারেশনকে ভয় পাচ্ছি সরি জার একজন নারীর বিতর্কের উত্তরে পাল্টা তর্ক দিতে জানে না যারা সেই নারীর ব্যক্তিগত জীবন তার সাজ পোশাক নিয়ে আলোচনায় বেশি সময় ব্যয় করে এবং মনে করে ওটাই আক্রমণের কায়দা এখন বুক ফুলিয়ে বলে বট না বলেছি যে আমেরিকার সাথে কি নিদারুণ মিল ট্যাগিং বলে হ্যারাসিং বলে নারীর প্রতি আচরণ বলেন সবখানে তো দেখি মিল

আমরা আলাদা একটা শোই করতে পারি আজকের অনুষ্ঠানে আজ শোয় নেই রাজনীতির রাজনীতির আলাপের ওপর সৃষ্টি চলতে থাকবে আগামী রবিবার আবার দেখা হবে সাথেই থাকবে